গরু কোন গান বেচবি? কিন্তু দেশের বহুত গরু দেখছি, বেচবি কোন গান?
ওই কান
গায়ে তোমার তো কিছু নেই, শুধু হাড় অব্দি।
চেক করে দেখ, আছে আছে, চেক করে দেখ।
চল দিন গরু মারে দেখি আসি। বলো গায়ে কিছু নেই, দাম হবে না। জোরে কথা বলিস।
আরে আছে আছে, দাম হবে হবে, ওই এক দুই লাখ টাকা হবে।
গরু তো আমার কথা শুনছে না। এ গরু, গরুর মারে তো টেনে নিয়ে আয়। এত এই মাইস তো দেখছি, এত কথা শোনা গরু না। এ এ গরু কি চলবে? কষি কি গরু দুধ দেয় কত করি?
দশ কেজি মতো।
হ্যাঁ কি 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 ওর গরু দশ কেজি কি দুধ দেয়?
আরে দেয় দেয়, সব হচ্ছে এখনকার ছাব্বিশ সালে যেসব ওষুধ মষুধ বেরোইছে, আগের যুগে তো তা ছিল না।
হ্যাঁ, ও ওষুধ খেয়ে কি বেশি দেখবেন দুধ খেয়ে নাকি?
হ্যাঁ অবশ্যই, বেশি করে দুধ দেয় বলেই তো গায়ে গোশ নেই।
আচ্ছা ঠিক আছে, তুই এদিকে আয় শোন। কষি কি গরু গরু কত বেচবি?
দেখ দুধ তো এরকম দেয়, আবার গায়ে গোশও কম, কম সম করে যদি ধরি তাহলে ওই পাঁচ লাখ।
জুতো খুলে জুতো কি খুলবো নাকি?
এই পাঁচ লাখ পাঁচ লাখ না, আর একটু কম, আর একটু কম, সেটা হচ্ছে উম এক লাখ।
শোন আমার কথা শোন, তোর মারে এত কথা শোনার টাইম নেই। গরুর দাম পঞ্চাশ হাজার টাকা দেবো, দিলি দিবি, এখনই খদ্দের ধরে নিয়ে আসবো। দেখ তুই কি পঞ্চাশ হাজার দেবো না? পঞ্চাশ
পঞ্চাশ একটু বেশি কম হয়ে যায়, আর একটু বাড়াতে হবে না ভাই না।
বেশ, পঞ্চাশ বেশি হয়ে যায়। আচ্ছা শোন এদিকে আয়, আরে এদিকে আয়, শোন শোন কি আশি দেবো না, যা।
আরে না,
আর কথা কথা কোশ নি, শোন, তোর তোর আব্বার বয়সের লোক, আমি আশি দিয়ে দেবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তুমি ওই
তাহলে তুই এক গরু রাখ, আমি খদ্দের রাখা নিয়ে আসবা না, আসিয়ে দা না, যা।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা।
সালাম আলাইকুম। হ্যাঁ চাচা, কি অবস্থা, কেমন আছো?
হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ভালো আছি।
হ্যাঁ, আমি বলছি আমার একটা গরু লাগবে তো।
গরু লাগবে কিটা?
আমি তোমার সেই সেই ভাইপো বলছি। হ্যাঁ হ্যাঁ, এই তো চিনতে পারিস।
আ আচ্ছা ঠিক আছে, তুই তাহলে ওই রফিকুদ্দিনের মাঠে চলে আয়, আমি ওখানে রয়েছি, ওখানে খাসা গরু আছে, মাল কিসে। আচ্ছা ঠিক আছে চলে আয়। মাল এখন আসছে না এখানে, গরু খান বেশি দেবো আজকে বাড়া। ও ওই তো মাল আসছে, এই তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয় ভাইপো, আয় আয় ভাইপো আয়।
চলো। সালাম আলাইকুম চাচা, কি অবস্থা?
হ্যাঁ গরু কই? হ্যাঁ ভালো ভালো।
গরু কই কই গরু কই?
ওই দা মাল দেখা একেবারে খাসা মাল। আয় বলছি কি, এই দেখ গরু খাসা গরু না একদম।
এই গরু খাসা তো দেখি মনে হচ্ছে ছয় সাত বছর খায়নি কিছু, তো হাড় বেড়েই গেছে।
তা কি আহা শোন শোন, গরু গরু বিশ কেজি করে দুধ দেয়।
কি বিশ কেজি দুধ দেয়?
আরে ওর
এর পুরো জাত গোষ্ঠী মিলেও তো বিশ কেজি করে দুধ দেবে না রে।
আরে ওর মারে আমি বিশ কেজি দুধ দেওয়ার ব্যবস্থা করে দিয়েছি, ওষুধ দিয়ে দিয়েছি, ও বিশ কেজি দুধ দেয়।
ওরে আবার কি ওষুধ?
শোন, এ গরু নিলি তুই লস করবি না। দু হাজার ছাব্বিশ সালে টুপলা মেরে দিচ্ছ তুই, বুঝছিস? এখন খাসা দুধ দেয়। এখন এই গরু কান তুই নিতে পারিস, দেখ এ মাল নিলি তো লস হবে না।
দাম কত?
তুমি যেহেতু করছাও তা আমি একটু ভেবে চিন্তে দেখি, আমার মনটা করছে তোমার কথাই নেওয়া যায়, তুমি আমার চাচা মানুষ, তুমি আমার ঠকাবা না।
হ্যাঁ হ্যাঁ ঠকাবো না তো।
হ্যাঁ, তা গরুর দাম কি দিয়ে কি হয়েছে?
আরে শোন, গরু তো তিন লাখ টাকা কইছো, তিন লাখ তিন লাখ কইছে।
তিন লাখ?
এখন তুই আসতে কেনে আমি কেটে কুটে তুই দু লাখ পঞ্চাশ দিছে না,
তা একটু বেশি হয়ে যায় না গরু অনুযায়ী? তুমি যেহেতু করছাও তা তোমার কথা আমি ফেলতেও পারি না, তা যাও এ দু লাখ দিয়ে দেবো নে।
দু লাখ দিয়ে দিবি? দু লাখ তো লস হয়ে যায়।
না না, কোনো লস নেই চাচা, তুমি আমার চাচা না।
আচ্ছা ঠিক আছে, তুই ভাই মানুষ, দু পাঁচ হাজার লস হয় আমি পুষাই দিবানি।
হ্যাঁ
তাহলে এই গরুর লোকের আমি ডেকে নিয়ে আসছি, হাতে হাতে মেরে দি, ঠিক আছে?
হ্যাঁ, তুমি হ্যাঁ আমি আসি আজ।
আচ্ছা। হ্যালো রাকিব, আরে ভাই একটা কাজ খদ্দের তো ধরে নিয়ে এলাম, তা এ তো গরু তো মোটে, ও তো ষাট হাজারের উপর উঠতে চাচ্ছে না, পঞ্চাশ ষাট হাজারের বেশি দেবে না। হ্যাঁ নিবি না? আচ্ছা ঠিক আছে দাদা, তুই শোন, ও গরু তো না খেয়ে দিস তিন দিন, তুই হচ্ছে কেন যা যা কর ষাট হাজার টাকা দিবে না, আর ও তুই আয়, তোর হাতে ষাট হাজার টাকা দিয়ে দিচ্ছি, গরু কান নিয়ে যাবো, তুই তো চলে আয়, ঠিক আছে? আর না না কান্নাকাটি করিস না, যা হয় ও তুই হয়ে যাবে না। কি এ গরু কিনে তো লস হবে না, খাসা মালে, ঠিক আছে না?
না না ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
আয় আয় ভাই ভাই, এই আসছে।
বাদন তুই?
হ্যাঁ কি অবস্থা?
এই তো।
हैं? ये क्या हो गया?
তুই কেন কি করতে আসিস? দালালের ব্যবসা শুরু করলি নাকি?
আরে না, এই যে আমার চাচা, আমার চাচা হয় খুব ভালো মানুষ। এই চাচা আমার ডেকে নিয়ে আসলো ওই গরুটা দেখতি, গরু আমার একটা লাগবে।
হ্যাঁ হ্যাঁ, ও তো আমার গরু।
তোর গরু?
আমার কি বড় কাঁচা মারতে হয় নাকি? ভাব তো বড় ভালো দেখছি না, তো নিজেকে লোক দেখছি।
তাই চাচার দাম কত কি দেয় কলে?
আচ্ছা বিষয় কিছু না, আচ্ছা বাদ দে।
আরে তুমি থামো, আমার ভাই না, আমি ভাইয়ের সাথে কথা কই একটু দাঁড়াও।
আচ্ছা ভাই, আচ্ছা ভাই যাই হোক, একটা বিষয় আমরা মীমাংসা করি।
হ্যাঁ ভাই, আমার ভাই। হ্যাঁ আমরা করবো, দাঁড়াও তুমি একটু একটু কথা বলিনি, মেলাদিন পর দেখা তো।
তা ওই আমি তো বললাম হচ্ছে আমার কাছে তো আশি হাজার পাঁচ লাখ বললাম, দু চার করি মনে করছে আশি হাজারে নেই।
এ কি কইলে কি আশি হাজার? কয় লাখ? তা ঠিক আছে আশি, তা কয় লাখ আশি হাজার?
শুধু আশি, শুধু আশি, কত লাখ আশি না, তাও জোর করি বললে যে ষাট হাজারে দেবে।
তা তা ওই চা- চাচা যে আবার কইলো যে দু লাখ।
চাচা।
চেষ্টা কর। থাকলে জীবনে বহুত গুরুত্ব নষ্ট করা হবে। এই আগে নিজের জীবন বাঁচায় নিজেদের কাছে গরু বেচতে আসলাম রে।